একই রকম চিকেন খেয়ে না সবারই দেখবে একটু মনে হয় স্বাদ বদলায়, তাই আজ তোমাদের সাথে শেয়ার করে নেব চিকেনই একটা রেসিপি হলো চিকেন nargisi kofta। যত সহজ তত সুন্দর খেতে। চলো কোপ্তা তৈরি করার জন্য একটা মশলা তৈরি করব। তার মধ্যে একশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, একটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এর ভেতরেই আমি মশলাও দিয়ে দেব। এটা কিন্তু কোপ্তা তৈরি করার মশলা তৈরি করছি। এর ভেতরেই দিয়ে দিলাম হলুদ, একটু মিষ্টি, সামান্য নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে পেস্ট করব। পেস্টটা কিন্তু জল ছাড়াই করতে হবে, কেন জল দিলে কিন্তু কোপ্তা তৈরি করতে অসুবিধা হবে। একটা পাত্রের মধ্যে নিয়ে এটাকে প্রায় এক দেড় মিনিট একটু ভালো করে মেখে নিয়ে কোপ্তার আকার দিয়ে দেবো। এর ভেতরে আমি একটা সিদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মোড়াবে, নাহলে কিন্তু যখন ভাজবে একদম ফেটে যাবে, একদম ভালো খেতে হবে না। এইভাবে আমি প্রায় তিনটে কোপ্তা করে নিয়েছি। ভালো করে মুড়ে রেখে দিচ্ছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার কোপ্তাগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। প্রথমে আগে একটু ভেজে নেবে, যখন একটা কালার চলে আসবে তারপর উল্টাবে। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করছি, যার মধ্যে টক দই, কাজু দিয়ে আমি এটাকে একটা মশলা তৈরি করব। আবারও একটা মশলা করছি, যার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আর একটা মশলা তৈরি করছি। একটু ধনে পাতাও দিয়ে দিলাম। সেই কোপ্তা ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এলাচটা একটু ফাটিয়ে দেবে, দেখবে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। একটু জিরে দিয়ে দিলাম। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো যে আদা রসুনের পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সেটা দু থেকে তিন মিনিট একটুখানি কষিয়ে নেবো, যতক্ষণ মশলা থেকে তেলটা বেরিয়ে না যাচ্ছে বা বলতে পারো কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ, টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি, আর হাফ চামচ করে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না যাচ্ছে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে যাবে দিয়ে দেবো দই আর কাজুর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দইটা না মিক্সিতে একটু ফাটিয়ে দেবে, দেখবে কখনোই কিন্তু রান্না করার সময় ফেটে যাবে না দইটা। দইটা দিয়ে বারবার একটু নাড়াচাড়া দেবো, তার কারণ এটার মধ্যে কাজু আছে, কড়াইতে লেগে যায়। বারবার নাড়াচাড়া দিয়ে যখন একদম ভালো করে কষানো হয়ে যাবে এবং মশলা থেকে তেলটা সম্পূর্ণ ছেড়ে যাবে, দিয়ে দেবো উষ্ণ গরম জল এক কাপের মতন। আমি বড় কাপের এক কাপ দিয়েছি। এবার ঝোলটা ভালো করে ফুটতে একটা গ্রেভি তৈরি করব। এইদিকে আমি কোপ্তাগুলোকে দুভাগ করে কেটে নিচ্ছি।
আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখানে দেখো ভালো করে আমাদের গ্রেভিটা ফুটে উঠেছে, ভালো গাঢ় হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম, কেন আমরা কোপ্তাটা দেওয়ার পরে কিন্তু বেশি ফোটাতে পারবো না, তার জন্য আগেই আমাদের গ্রেভিটা তৈরি করে নিতে হবে। এবার কোপ্তাটা দিয়ে আস্তে আস্তে গ্রেভিগুলো উপরে দিয়ে দিচ্ছি, কারণ আগেই বললাম এটা কিন্তু আমরা বেশি ফোটাতে পারবো না। এবার গ্যাস বন্ধ করে প্রায় দশ পনেরো মিনিট রেখে দিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। অবশ্যই করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.